বগা ঠ্যাং ঠ্যাং বগা ঠ্যাং ঠ্যাং কলা গাছে পা, যত জাদু মন্ত্র বিগড়ি তিগড়ি ঝা, এরা দুইবার ছাগল হয়ে যা। প্লিজ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দারুণ মজা পাবেন। পিসি সরকারের নাতি চলে এসছে আপনাদের জাদু খেলা দেখাতে। জাদু খেলা দেখতে হলে আমার কাছে আসতে হবে।
এ ওই দেখ জাদুকর যাচ্ছে, তুই জাদু দেখবো।
আরে আমার কাছে অনেক রকমের জাদু আছে, তোমরা কি দেখতে চাও?
তোমার জাদু যদি ভালো না হয়, তোমার এই যে বুচকা মাচকা যা আছে না, সব আমরা নিয়ে নেবো। ঠিক আছে, সবাই নিবি তো?
জাদু যদি না ভালো হয় আগা পাঁচতলা কেলাবো।
জাদু তো তোদের ভালো তো লাগবেই। মাসি পিসি হাঁড়ি কুড়ি বৌদিদের সব ডেকে আন আর টাকা পয়সা তাড়াতাড়ি নিয়ে আয়, তারপর তোদের জাদু খেলা দেখাচ্ছি। সব এই নিচেরা লাইন দিয়ে বসে পড়ো, আমি এখানে বসে আমি এখানে বসছি, জাদু খেলা দেখাবো, ঠিক আছে? আমার এই বুচকা থেকে আদল কটকটি বাচ্চা যখন বার করবো সব জাদু শুরু হয়ে যাবে। হাত তালি দাও আগে। বগা ঠ্যাং ঠ্যাং বগা ঠ্যাং ঠ্যাং কলা গাছে পা, যত জাদু মন্তুর সব এদের সামনে চলে আয়। সব রেডি তো তোমরা? জাদু খেলা দেখাতে হলে একজন আমার পাশে আসতে হবে, যার সাহস আছে সে আমার পাশে আসো।
এ তুই যা, তুই যা, এ তুই যা, তুই যা,
তুই যা, তুই যা, তুই যা,
তুই যা।
এ ভাজা তুই যা।
আমি যাবো না, আমি যাবো না, আমি পারবো না।
ভাজা তুই যা, তুই ভালো পারবি।
ঠিক আছে আমি যাচ্ছি, তোদের তো কারো সাহস নেই।
ওইদিকে পুঙা আর এইদিকে মুখ, এখানে বসে পড়ো।
জাদুকর, আমি যা বলবো তুমি তাই করবে তো?
তুমি কি মনে করো কি পিসি সরকার না পিসি সরকার? তুমি যে জাদু বলবো সেই জাদু আমি তোমাকে করে দেখিয়ে দেবো।
খালি জাদুকর, আমার গার্লফ্রেন্ড আমাকে টাকার জন্য ছেড়ে চলে গেছে। তুমি যদি আমায় কবান্ডির টাকা এনে দিতে পারো তাহলে তুমি যা বলবে আমি তাই করবো।
ও সামান্য এই ব্যাপার, টাকা তোমার হাত ভর্তি হয়ে যাবে। পিরিং পিরিং চিরিং ছা, টাকার হাতে ভর্তি হয়ে যা।
তুমি যে টাকা দিয়েছো জাদুকর, আমার এ খেয়ে পুরাবে না, আমি বাড়ি মানে যাই।
এই টাকা নিয়ে চলে গেলি পারে তোর হাগা বন্ধ হয়ে যাবে।
এই টাকাগুলো কোথায় যাবে?
পিরিং পিরিং চিরিং ছা, মুরগির ডিম আর হাঁসের ডিম এক হয়ে যা।
জাদুকর, তুমি যে জাদু দেখালে সবাই তো হেন্স পাগল হয়ে গেল আমার উপর।
একই তো বলে জাদু। তাই যা বললাম কথাই কাজে দেখালাম তো।
জাদু জানো, এদেরকে দেখাও, আমি তোমার জন্য বাড়ি থেকে পয়সা নিয়ে আসি। এই চো,
এই চো খালি টাকাটা আনবি।
তাহলে তোমাদের জাদু খেলা ভালো লাগছে তো? তাহলে আর একটা খেলা দেখাই আমি তোমাদের।
এই আমি যাচ্ছি, তোরা বস।
কর, ওই খরা নিকালে আমার এক বোতল জল দরকার, জল এনে দিতে পারো আমি দেখি।
জল তুমি একটুখানি ভালোভাবে বসো, দিয়ে হাতটা পাতো, আমি তোমার জলের ব্যবস্থা করে দিচ্ছি এক বোতল। অগনা বগনা ডগনা ছা, এরি গরুর চুল বকন গরুর নাদ এক জায়গায় হয়ে যা, এক বোতল জল তাড়াতাড়ি এর হাতে চলে আয়। চোখ খোলো এবার। পেয়েছে এক বোতল জল হাতে।
তাহলে জাদুকর আমি জলটা একটু খুলে খেয়ে দেখি। বোতল খুলে গেল।
কই দাও জলের বোতলটা, ওরাও তো খাবে, দাও বোতলটা।
এখন আমি জল খেতে গেলাম, উদয় হয়ে গেল বোধহয়। আচ্ছাই ফাঁসা ফাঁসলাম তো। তাহলে জাদুকর আমি আমার বাটির বোতল এনে দিচ্ছি।
টাকাও নিয়ে আসবা, মনে থাকবে তো?
হ্যাঁ আমার সব মনে থাকবি। আমি কি আর এখানে জীবনেও আসবো?
ঠিক আছে, জোর হাততালি হয়ে যাক। আর একটা জাদু খেলা তোমাদের দেখানো হবে। দুজন আসো, তোমরা দুজন আসো। এক মুঠো জল ছড়িয়ে যা, কিলিবিলি কিলিবিলি তিগড়ি যায়, এরা দুজন তাড়াতাড়ি ছাগল হয়ে যা।
এটা দেখ, এরা দুজন ছাগল হয়ে গেছে তো।
ঠিক আছে, তোমার বন্ধুদের ফের মানুষ রূপে ফের ফেরত নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো।
একা বেকা গাড়ি চাকা, তুই বেটা তাড়াতাড়ি মানুষ হয়ে দেখা। আর জাদু দেখবা তোমরা? দেখবা? দেখাও তোমাদের। তাহলে এইবারই তো টাকা পয়সা চাল ডাল টানতে হবে, আমার বোঝকা তো ভরতে হবে। ছেলেগুলো এখনো তো কেউ আসলো না, সব জাদু দেখে পালাইলো। আর কতক্ষণ এবার বসবো, দেখে আমি অন্য পাড়ার দিকে যাই। এ পাড়ার ছেলেপিলে মনে হয় ভালো না। না।